হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমাদের কেমন লাগবে তো আশা করছি যে ভালো লাগবে। প্রথম তো একটু একটু খারাপ তো লাগবে। তো আজকে থেকে শুরু করছি। তো দেখো, আজকে আমি একটু সেজেছি রিলস করার জন্য। তা আমার কেমন লাগছে একটু সবাই কমেন্ট করে জানাবে প্লিজ। আর সময়ের সাথে সাথে সবটা শিখে যাব আশা করছি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে প্লিজ। হাই, আমার ভিডিও করা শেষ হয়ে গেছে। তা এখন এগুলো দেখি। আর মেকআপ সেরকম কিছুই করিনি, ব্লাশ লাগিয়েছি, লিপস্টিক পরেছি, আর আইশ্যাডো দিয়েছি হালকা একটুখানি। আইশ্যাডো দিয়ে একটু কালো ব্ল্যাকটা দিয়ে একটু মাচ করে নিয়েছি নিচটা, আর মাস্কারা দিয়েছি, আর কিছু দেয়নি। কেমন লাগছে একটু জানিও প্লিজ। ভিডিও করা আমার শেষ হয়ে গেছে, এখন চেঞ্জ করে ফেলবো। দেখো চেঞ্জ করা আমার হয়ে গেছে। এইগুলো একটু পরেই তুলে ফেলবো। এখনও কেমন লাগছে একটু জানিও। তুলে ফেলে আসছি। হ্যাঁ, সেই দিন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আজকে থেকে আবার শুরু করছি। আজকে 15 তারিখ, 15 তারিখ বড়বার বড় ঠাকুরের পুজো দিতে যাবো, সেই নিয়ে একটা ব্লগ শ্যুট করেছি। তা কেমন লাগছে তোমাদের, কেমন লাগবে তা জানি না, কিন্তু কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। রেডি হয়ে আসছি। দেখো আমার সাজুগুজু হয়ে গেছে, শাড়িটা পরবো, তারপরে হয়ে যাবে। তারপর শাড়িটা পরে আবার আসছি। আমি রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। তো দেখো আমরা মন্দিরে পৌঁছে গেছি। এবারে সব গুছাবো, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর পুজোয় বসবো। দেখো বলতে বলতে পুজো শুরু হয়ে গেল। তো দেখো বন্ধুরা, আমার ছেলে আমার কোলে বসে আছে। পুজো শুরু হয়ে গেছে, তোমরা পুজো দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, কালকে আর কন্টিনিউ করতে পারিনি। তো দেখো। তো বন্ধুরা, তোমরা সেইখানে রিলসগুলো দেখে নাও।